এসএসসি রায়ের নিয়ে মন্তব্য করলেন প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, তিনি যেভাবে শিক্ষিত চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করছেন, এই রায়ের পর মুখ্যমন্ত্রীর আজকে পদত্যাগ করা উচিত। আজকে হাইকোর্ট উপযুক্ত রায় দিয়েছে। আমি প্রণাম জানাবো ভারতবর্ষের জুডিশিয়ালকে। নিজেকে ভাগ্যবান মনে করছি, কারণ এই জুডিশিয়ালে কিছু মামলার কাজ করেছি। হিন্দু মুসলিম উভয় পক্ষের উচিত এই মুখ্যমন্ত্রীকে বয়কট করা। এই রায়ের পর আমি তমলুকের বর্গভীমা মন্দিরে পুজো দিতে যাব।
ধরা পড়া উচিত। তারা তো নিজেদের একটা সুরক্ষা বলয় তৈরি করে রেখেছে এই ক্ষমতায় থেকে। পদত্যাগ করুক না, সাহস থাকে, যদি লজ্জা থাকে, লজ্জা বলে কোনো জিনিস তাদের শরীরে থাকে, আগে তারা পদত্যাগ করুক, তারপর দেখবো ধরা পড়ে কি পড়ে না। তারা তো সুরক্ষা বলয়টা নিয়ে রেখেছে, সুরক্ষা বলয়ের বাইরে যাক, তারপর দেখবো। আমাকে তো আহ্বান করেছিলেন যে আপনি জজিয়তি ছেড়ে রাজনীতির ময়দানে আসুন। আজ তো আমি রাজনীতির ময়দানে এসেছি, তাদের তো আর ঠিকই দেখতে পাচ্ছি না এখানে। তাদেরকে বলবো, জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। আবার উচ্চারণ করছি, জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। এটাই আমার বার্তা।